এই শালারা বাড়া, তোরা বাড়ি থেকে বাড়া, শালার বেটারা আমার ইজ্জত খেলিল। হ্যাঁ, সুমেন্দি সালপালারে নিজেরা তো কিছু করতে পারবি নিকো, আবার কি বলি আমার মালের দিক যায়। বাড়া বাড়ি থেকে বাড়া, শালার বেটারা, তোরা আজ দে কয়দিন লাগে লাগবে, আমার একদিনই যথেষ্ট।
ইরি শালা, নিশ্চিত থাপের গন্ধ পাচ্ছে। এ কি জানিয়ে গেল নাকি যে ওই পাড়া সাদিয়ার সাথে আমার হলো থাপ কি খেয়ে যেতে হয় নাকি? যাক বাবা, যে রেগে আছে আমি লুকাই, লুকাই ভালো থাকে।
শালারা তুরে লেগে আমার জীবনে আশঙ্কা দেখা দিছে, জীবনে তো তোরা কিছু করতে পারবো নিকো, আর পারবো নিকো। কি বললি তোরা? শালা আমি বড় ভাই রে তুরে, আমার প্রেমের জোড়া তোরা যা বাধা মারিস, ছি, নিজেরা তো জীবনে পারবো নিকো একটা কিছু করতে, আর আমার প্রেমের সাথে তোরা বাধা দিচ্ছে। শালারা বাড়া, শালারা বাড়া, দেখ তোরা ঠাপ না দিয়ে যাবই না আমি।
যাক বাবা, শালারা, আমি তোর শালা না, আমি মনে হয় বেশি কেন যাই দেখি ওই দিক করে।
শালারা বাড়া রে, জোরে বাড়া।
কিরে কি হয়েছে?
তোদের বেটা কথাবার্তা হিসাব করে বলবো না, ঠাপ কিন্তু তোর মাথার উপরে দিয়ে দিবো। সুমেন্দি সওয়াল, কথা কোনো আউল ফাউল হবে না, কথা হবে ক্লিয়ার কাট। ঠাপ কিন্তু একবার কপাল যাইতে দিয়ে দিব তোমার সালপালে। এই তোমার দুই বেটা কি করেছে জানো? এই রাস্তা দিয়ে আমার প্রেমিকা যাচ্ছিল, দেখ শালারা আমার প্রেমিকা কি বললি কি বললি প্রস্তাব দেয়। এইসব এইসব কিন্তু খুব খারাপ অভ্যেস। এ তোমার সাল পালে জোরে বাড়া দিল, ঠাপে দিঘা আমি যাবো এখান থেকে, কোনো কথাই শুনবো না।
যাক বাবা, ওই পাড়া সাদিয়ার সাথে আমার আবার একটু লাইন আছে, এটা আমি বুঝতে পারিনি। তে কাজ যেটি করেছে ওই ওটি খুব খারাপ করেছে। তুই থাম, আমি দেখছি। অনেক দুজনক ডাকি। কই রে আমার সুপুত্র দুই খান, ভয় করিসনি, ভয় করিসনি, আমি আছি তোর বাপ এখনো এখানে। আ বাড়া।
বাবারে, আমার ভয়ে বাড়ির থেকে বাড়াচ্ছে না। জোরে বাড়াত বলো, জোরে বাড়াত বলো, ঠাপ না দি কিন্তু আজ আমি লড়বো না এই জায়গা থেকে, না আগে বলে হচ্ছে এই জায়গা।
না এই শালার বেটা, ওইভাবে ডাকলে আসবি? ডাকাও জানিস নি।
ইস, ফাপড়টা মনে হয় আমার বেশি লিয়া হয়ে গেছে গো। ওই ঠিক আছে ঠিক আছে, ডাকো, আসুক আসুক, কোথা আছে ওর সাথে।
আব্বা, যেটি কিন্তু ওই তোমার বেটা ভাবছে ওটি কিন্তু না।
না না,
ওই আমরা সাদিয়ার কাছে ও ও পাশে যাই দেখা হয়, কিন্তু আমরা ওই সাদিয়াক না, সাদিয়ার বান্ধবী আছে, ওই সাদিয়ার বান্ধবী দেখার লেগে যায়।
হবা বুঝো না, উঠতি বয়স আমারে, এখন বান্ধবী টান্ধবী না থাকলে হয়? ওই ভাবির সাথে থাকে আর বান্ধবীরা, এর সাথে আমরা লাইন করি। আমরা ভাই, আমরা ভাবির সাথে কিছু করিনি ভাই।
হ্যাঁ আব্বা, সত্যি।
এ দেখ দেখ দেখ, ওরা আমার সওয়াল, আমার আত্মবিশ্বাস আছে না, ওরা কোনোদিন ওর বাপের মালের দিক তাকাবে নি। আরে আমার না, তোর বয়স হয়ে গেছে বুঝিস নি।
ও এই ব্যাপার তাই বলো, আমি আবার তো অন্য রকমই মনে করে ফেলাইছি। তো যাই হোক বয়স হয়ে গেছে বলি কিন্তু আমি ছেড়ে দিব না নি। কথাবার্তারা আমার সাথে আবেগ দিয়ে বললে চলবে নি, বিবেক বিবেচনা দিয়ে সুন্দরভাবে বুঝি শুনি আমার সাথে কথা বলবে। ওই তুমি মুরব্বী হয়ে গেছো বলি তুমি এই জাতা মাতা বলবে, আমি কিন্তু মেনে নিব না। তোমার বলতে দেরি হবিন কিন্তু আমার ঠাপ তোমার কপালে পড়তে কিন্তু দেরি হবে না। আর তোমার সালবালের বিচারটা আগে করে দাও আমার করাতে, তোমাকে এত সুন্দর করে বলছে যে এই কাম করেনি। জিগাও জিগাও জিগাও।
যাই হয় যাক ভাই, হলেও আমার কথা বলা যাবে না। সাথে করেছি, ভুল কেন বলা যাবে না। আর এমন ভাবে বলছে শালা, মনে হচ্ছে বিয়া কিনে ফেলা দিচ্ছে।
আব্বা, তোমার বেটাক বোঝাও, আমরা বড় ভাইয়ের জিনিসের দিক ভাবের দিক তো এ কাজ আমরা দুই ভাই কখনোই না। তোমার বেটাক বোঝাও, জীবনে বড় ভাইয়ের জিনিসের দিক তাকায়।
না না, হ্যাঁ আমার জ্ঞান বুদ্ধি আছে, আমরা ওদিক খেয়াল রাখবো।
এই তো আমরা যাই নো।
হ্যাঁ হ্যাঁ, কোথা ভালোভাবে মাথাতে রাখবো আর ওই ভাবে হিসাবে দেখবো। কখনো যদি দেখেছি আলতু ফালতু কাম কিংবা আমার নজর নজর খালি পড়ে গেছিস, তা ঠাপ কোন পাত দিয়ে দিব আর কোন পাত দিয়ে বাড়াবি কিছু কিন্তু বুঝতে পারবো নি। থাকো চলে গেল, নাহলে তোমার কপালেও ঠাপ কিন্তু পড়ে যাবি।
উফ, দেখ এই ধাক্কাটা বাসনু, তোরা পিস পিস ঘুরে আর মারামারি করি বেড়া। সাদিয়ার সাথে এমনিতে আমার সম্পর্ক ভালো, রাস্তা দিয়ে যাইতে লাগলে হাসে। হ্যাঁ তে যাই, সময় আবার হয়ে গেছে, আমাকে আবার দেখলে না দেখলে মন টন খারাপ করতে পারে। যাই।
ভাই ভাই যে বাবু এক ভাই, সাদিয়ার সাথে আমার লাইনটা করি দে ভাই, আমি ওকে ছাড়া ব্যস্ত না ভাই, ওই আমার স্বপ্ন আছে, আমার দৃঢ় বিশ্বাস তুই ছাড়া এই কামটা আমার কেউ করে দিতে পারবে না ভাই, একবার চেষ্টা কর ভাই।
আরে হ্যাঁ, তুই কোনো টেনশনে লিস নে, ওই তোর সাথে লাগা দেবো, সমস্যা নাই। আমি ওই যখন আসবে সেখন ধর যে তুই খালি ওই দূরে যা দাঁড়াবো, যা বলার আমি কাছে যা বলবো, কোনো সমস্যা নাই তোর, তুই ওসব নিয়ে ভাবাই লাগবে না।
হ্যাঁ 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 ভাই।
আস্তে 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 সর্বনাশ করিস। ওই চাচা, শালা তোর সাহস দেখি আমি শিহরিত রে। হ্যাঁ তোর কলজি করতে না রে, তুই আমার এলাকাতে না বলি আইছিস, আবার আমার এলাকাতে এসে তুই আমার সাদিয়া তুমি এটি আমার সাথে করতে পারলে, তোমাকে নিয়ে আমি এটা আশা করি শুনুন, তুই আমার সাথে কি বলিলি যাস রে? হ্যাঁ
সাদিয়া, তুমি এই কাজটা করতে পারলে, তুমি আমার হবে। তুমি আমাকে বলেছিলে তোমাকে চুড়ি কিনে দিন, শাড়ি কিনে দিন, শাড়িটাও তো আমার। তুমি এই কাজটা করতে পারলে সাদিয়া, তুমি আমার হবে, আমার কথা দিছিলে সাদিয়া। সাদিয়া তুমি আমার জীবনটা নষ্ট করে দিলে গো সাদিয়া। আর গেলে গেলে এই বুড়ির সাথেই যেতে হবে।
ও সাদিয়া, তুমি আমার সাথে ওই কাজটা করতে পারলে? তুমি আমাকে না দেখলে তুমি থাকতে পারো না। যা রাস্তা দিয়ে যাওয়ার টাইমে তুমি আমাকে দেখে দেখে হাসো, আমিও তোমাকে না দেখলে থাকতে পারিনি, আর তুমি আজ এ বুড়ির সাথে চলে যাচ্ছ।
এ সাদিয়া, এরা কারা? আচ্ছা ভাই আপনারা কারা বুঝলাম না, আমার বউয়ের সাথে আপনারা এরম করছেন কে? আমি নতুন বিয়া করে বলে বাড়িতে যেতেই পারল নি, আপনারা এরম করে কিটা কি বলছেন, আমার তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
এই বাড়া চাচা থামেন তো আপনি। আব্বা তুমি অবশেষে এই জায়গাতে কি করছো একটু আমি ভেবে পাচ্ছি নি। ইটা এক পাগলামি করতে করতে তুমি আবার কি শুরু করছো? আর সাদিয়া তোমার মানে?
সাদিয়া তুমি আমার সাথে চলো। সাদিয়া।
হ্যাঁ আব্বা, সাদিয়া তোমার সাথে যাবে মানে? সাদিয়া আমার, আমার সাথে যাবে সাদিয়া।
কি রে তুরে তো ভাবমতি ভালো ঠেকছে না, আমার দুইজন বাপ ভাই কিছু দেখবো না দিয়েছেন, সমানে ঠাপা কিন্তু গড়াগড়ি খাওয়া দিবনি। সাদিয়া খালি আমার, আমার সাথে ছাড়া কারো সাথে যাবিনি। বাপ ভাইয়ের গোষ্ঠী বেজি হলা দি
না আর তো পারা গেল না রে ভাই, এই আপনারা ঠাপা ঠাপি বাড়ির যা কেরেন তো আমাকে আগে যেত দেন, সরেন তো, হলো না, সরেন তো।
না। এই চাচা তোমার যদি লেতই পাড়াপাড়ি থাকে তুমি একা একা চল যাও তো, আমার সাদিয়া আমার কাছে নামা থুই তুমি তোমার মনে চল যাও, তোমাকে আমি ধরি নাই।
বাহ, এই তো চরম বিচার করার মতো জ্ঞানী লোক আপনি। তা মেয়াশাল যখন নেবেন তখন আর কি করার, আপনার এলাকাতে যেহেতু আইছেন বলি তো বাড়ির যা দিবেন না যা ভাববো। যখন এতই মেয়াশালের দরকার তাহলে আমার বিয়াতে যে টাকা পয়সাগুলো খরচ পাতে এসে এগিয়ে দিতেন, তাছাড়া তো বাপ আমাকে বাড়িতে উঠতে দেবেন। এখন এক হাজার টাকা খরচ করে বউ লেদাত পাচ্ছি না, আবার টাকাও লেদাত পাচ্ছি না।
ওই
এই তোমার বিয়াতে কত টাকা খরচ বলো তো?
তোমার বিয়াতে কত টাকা খরচ আছে গো? আর যত টাকাই হোক বলো, আমার সাদিয়া আমার কাছেই থাকবে, আমি টেকা দিয়ে লিব।
হ্যাঁ আমার কাছে থাকবে।
এই তো লাইনে আইসো বাবু। তা বাবু তেমন একটা খরচ পাতে হয়নি, গরিব শরীফ মানুষ তো, এই দিক ওদিক দিয়ে ধরো লাখ দশেক টাকা খরচ হয় গ্যাস।
হ্যাঁ কত কত? দশ লাখ?
খালি টাকা দশ লাখ লাগুক আর বিশ লাখ লাগুক, আমার সাদিয়া আমার কাছেই থাকতি। হে আব্বা শোনো, আমার ভাগের যতখানি জমি আছে বেশি দাও, দিয়ে আমাকে টাকা দাও, আমার সাদিয়া আমি লিব।
এই তো লাইনে আছো বাবা, এখনই জমি নিবে তোমার বাপ এখনো বেঁচে আছে। তে এখন তাই তুমি এলো ডাকটা বদলা লিয়ার চেষ্টা করো। ওই সাদিয়া মা বলি ডাকার অভ্যাস করিলা।
সাদিয়া আজ ঠিকানাই বলে তুমি আজ আমার বাপের। যাই হোক ভাই মেনে নিলি, আমার কাছে তো থাকবে।
তাই বলি মা দেখবো হইল, তাহলে তাই হইলো, মা বলি ডাকবো নি। যেহেতু তুমি আব্বা, তোমার সাথে তো আর কিছু বলতে পারবো না নি, তাও তো দুইটি নজর দেখতে পাবো না, আমার কাছে তো থাকবেন, কি বলিস?
হ
লাও আব্বা লাও, তুমি তো চ আমরা চলি।
এ তোরা থামে, তোরা নতুন মাইক একটু বরণ টরণ করে লিবুনি।
ও ভুলে গেছো না?
না বাপু আপনারা তো খুব জ্বালালেন। এই আপনারা সব বরণ বরণ রাখেন তো বাপু, আমাকে টেকাটা দেন তো আমাকে যায়, তারপর আপনারা নিয়ে আসলে আপনারা যা ইচ্ছা তাই করেন, আগে টেকাটা দেন তো বাপু।
এ বাপু তোমার টাকা তো দিবই, দেই ফোন দি। এ মমিন, ওই টেকার ব্যাগটা নিয়ে আসে তো জোরে। আচ্ছা। এ সাদিয়া তুমি এখনো এর পিছনে, নামো নিচে তাড়াতাড়ি।
এই যে চাচা টেকার ব্যাগ লাও।
এ লাও তোমার টেকার ব্যাগ লাও, আর তুমি যাও তো হেনতেন।
তা বাপু মোটর সাইকেলটা রেখে দেন, আমি চলে গেল।
সাদিয়া দেখলে তুমি টেকা দিয়ে তোমাকে কিনি লিনু, এখন আর তোমাকে আমাকে ওই দেখি হাসা লাগবে নি, এখন তুমি আমার সাথে খেলতেও পারবে। যাক তোমার মুখটা আগে দেখি আমি।
কিরে তুই?
কিরে এ তুই কে রে?
হ্যাঁ, এটা আমি আমি ছোট বলি আমার সাথে তোমরা লিলিবে, আমি মনে করছো কিছু বুঝিনি। এটা আমারই সাজানি গল্প ছিল, শোনো তাহলে।
ওই ছোট ভাই শোনো, কিছু কথা ছিল তোমার সঙ্গে, বলা যাবে?
ভাই। আচ্ছা বলেন ভাই।
ওই যে এই গ্রামে সাদিয়া নামে একটা মেয়ে আছে, তাকে তুমি চিনো?
হ্যাঁ, সাদিয়া? সাদিয়ার সাথে কি কাম?
ওই সাদিয়ার সঙ্গে আমার বিয়ের কথাবার্তা চলছে, তাই আর কি আসলাম একটু তার সম্পর্কে খোঁজ খবর নিতে। তো যদি একটু উপকার করতে আমার।
ভাই, সাদিয়া খুব ভালো মেয়ে ভাই, কিন্তু একটু সমস্যা আছে ভাই, আপনি আমাকে বিয়া করেন না ভাই।
বিষয় তো বুঝতাম নি, ভালো মেয়া সওয়াল, এবার বিয়াও করা যাবে নি, বিষয়টা একটু ভেঙ্গে চুরে বলবে আমাক?
আপনাকে বিয়া করেন না ভাই, আমি খুব ভালোবাসি ভাই, এমনকি আমার ভাই বড় ভাই দুইটি ওরাও ভালোবাসে। আপনাকে ভালোবাসেন না ভাই, আপনাকে বিয়া করতে চাই ভাই, আপনাকে বিয়া করেন না ভাই।
আচ্ছা উঠো উঠো, কেন না, আগে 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 কথা বুঝো। বিষয় হচ্ছে আমি তো আসলো তোমার থেকে একটা তথ্য নিতে, কিন্তু তুমি তো যে তথ্য দিলে আমার তো মাথা ঘুরছে লাটিমের মতো। তো যাই হোক, বিষয় হচ্ছে তুমি তাহলে ভালোবাসো, আবার তোমার বড় ভাইরাও ভালোবাসে, সেটা তো আসলে গম্ভীর ভাবনীয়।
ভাই,
তো যাক, তোমার যখন এত ভালোবাসা তাহলে তাকে আমি স্যাক্রিফাইস করতে পারি, কিন্তু তার বিনিময়ে আমি কি পাবো? কান্দো না, চুপ।
আমার বাপের মেলা টেকা ভাই, ওইটা আপনাকে দিব ভাই টেকা, আপনাকে টেকা দিব ভাই, তাও আপনার আমার সাথে এক বিয়া করেন না ভাই।
তোমার বাপের মেলা টেকা তা তো বুঝনু, কিন্তু টেকা যার যত কেউ কি কাকু এমনি এমনি টেকা দেয়? কিন্তু টেকা বের করে নিতে হয়। ঘটনা হচ্ছে আইডিয়া আমার কাছে একটা আছে, যদি তুমি আমার আইডিয়া মোতাবেক কাজ করো তাহলে তুমি তোমার ভালোবাসাকেও পাবে, আবার আমি বিনিময়ে টেকাও পাবো। আমি যা বলবো তুমি কি সেটি করতে পারবে বা তুমি কি সেটি রাজি তাই বলো।
ও ভাই, ও কি করা লাগবে ভাই আমাকে বলেন, সাজার লাগে সব করতে পারি ভাই, বলেন ভাই কি করবো ভাই।
আচ্ছা যাই শোনো, মন খারাপ করো না, কান্দাকাটি করো না, তাহলে কাহিনী শোনো আমি যা যা বলছি।
কি মার রে শালা পারা গেছে।
মার আমি সাদিয়া আপনি ঢাকার থাকবো, তোমারই টাকা পয়সা লি।
ধর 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 ধর।
আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব।